বন্ধুরা, আপনারা কি জানেন এই শিশু বাচ্চাগুলো তাদের মজার আচরণ ও আবেগঘন মুহূর্ত দিয়ে নেট দুনিয়ায় তাদের অজান্তেই মুহূর্তে ভাইরাল হয়ে যায়?
I don't know.
Are you gonna miss your mom?
No.
No? <laughs>
Yeah.
Find the desk. So you.
Kid president নামটা রবিনাবক হলেও সবাই তাকে কিড প্রেসিডেন্ট নামেই চেনে। তার স্যুটকুট পরা এবং কথার বাচনভঙ্গি আপনাকে বুঝতেই দিবে না সে একজন ছয় বছরের বাচ্চা। তার এই প্রেসিডেন্ট লুক ও মজার আচরণ আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে।
This is Kid President. Feels good to be back with my old desk. I need your help.
দুই হাজার সতেরো সালে একজন রাজনীতিবিদ বিবিসিতে ইন্টারভিউ দিচ্ছিলেন। এমন সময় নিজের বাচ্চারা এসে হানা দেয়, যা নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং সেটা এত পরিমাণ জনপ্রিয়তা লাভ করে যার পরিপ্রেক্ষিতে বিবিসি তার পুরো ফ্যামিলি নিয়ে ইন্টারভিউ ব্যবস্থা করেন। দুই হাজার সতেরো সালে ইউটিউবে আপলোড করা একটি ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় চার্লি বাবু হ্যারি বাবুর আঙুল কামড়ে দেয়, যা দর্শকদের এত ভালো লাগে। এখন পর্যন্ত এই ভিডিওর ভিউজ আটশো ছিয়াশি মিলিয়ন, যা আটাশি কোটি মানুষজন ইতিমধ্যে দেখে ফেলেছেন। সুপার কিউট পান্ডা বেবি, যদিও এটি মানব শিশু না, তারপরেও এই বাচ্চার ভিডিও ইউটিউবে আপলোড করতেই মুহূর্তে সবার মন জয় করে নেয়। তিনি দুই হাজার সাত সালে চকলেট রেন গানের সাথে চমৎকার আচরণ ভঙ্গি করার জন্য ইউটিউবে ব্যাপক ভাইরাল হয়েছিল।
It when chocolate rain.
এই ছবিতে দেখানো বাচ্চা মুষ্টিবদ্ধ অবস্থায় সফলতার চিহ্ন হিসেবে দাঁড়িয়ে থাকে, যা তার ফ্যামিলি ইন্টারনেটে আপলোড করতেই নেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পায়। The backpack dancer Russell Horning নামের একটি কিশোর দুই হাজার ষোলো সালে তার অভিনব নাচের কারণে মুহূর্তে দর্শক জনপ্রিয়তা লাভ করে। নাচটি দর্শকদের মন জয় করে নেয় এবং সে সময় এই নাচটি ব্যাপক পরিমাণ জনপ্রিয়তা লাভ করতে সক্ষম হয়। তো বন্ধুরা, এখানে কার আনন্দদায়ক আচরণটি আপনার বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।